নমস্কার, শিপ্রার রান্নাঘরে আপনাদের সকলকে আরও একটি নতুন রেসিপিতে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব আলু বেগুন দিয়ে রুই মাছ। রুই মাছ আপনারা সকলেই রান্না করতে পারেন, তবে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুই মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ মেখে নিয়েছি। রান্নার কিছু সময় আগে মাছের মধ্যে লবণ হলুদ মেখে রাখলে মাছের মধ্যে লবণ ঢোকে আর রান্না হয়ে গেলে মাছটা খেতেও বেশি ভালো লাগে। দুটো আলু, একটা বেগুন কেটে ধুয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এবার কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ মতো তেলে রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি লবণ হলুদ মেখে রাখা মাছের টুকরোগুলো। সবগুলো মাছ একসঙ্গে ভাজা যাবে না, আমি অল্প অল্প করে কয়েক ব্যাচে ভেজে নেব। প্রথম ব্যাচের মাছগুলো দিয়ে দিয়েছি, এবার উল্টে দিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেল রয়েছে, ওই তেলের মধ্যেই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি বেগুনের মধ্যে লবণ হলুদ দিইনি, এমনি ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা, অল্প একটু জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ হলুদ। নেড়ে চেড়ে আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিয়েছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, এক চামচ হলুদ, এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প চিনি। মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই রকম নিত্য নতুন ঘরোয়া রান্নার রেসিপি দেখতে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকুন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে একটু সময় রান্না করে নিচ্ছি। ঝোলটা কিছু সময় ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছ বেগুনের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার সব কিছু আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। কিছু সময় রান্না করে নিয়েছি। আলু বেগুন এগুলো সব সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। রুই মাছ রান্না প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখানে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন, কিন্তু আমার ঘরে ছিল না তাই দেওয়া হয়নি। হাফ চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু বেগুন দিয়ে রুই মাছের ঝোল। এভাবে আপনারাও একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে। এবার শুধু গরম গরম ভাত হলেই একদম জমে যাবে। আজকের এই সহজভাবে রান্না রুই মাছের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।